Selam Bangladesh, come on, আছেন আপনারা?
Ya sen ya da ben.
তুরস্কের বেশ কয়েকটি ইসলামিক সিরিজ বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। তার মধ্যে সুলতান সুলেমান বা কুরুলুস উসমান অন্যতম। সুলতান সুলেমান বা কুরুলুস উসমান সিরিজগুলোর জনপ্রিয়তা এদেশে আকাশচুম্বী। এই সিরিজের নায়ক বুরাক অ্যাজিভিট এবার আসছেন বাংলাদেশে। ষোলো মে একটি বহুজাতিক প্রতিষ্ঠানের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় বাংলাদেশে আসার কথা নিজেই জানিয়েছেন অভিনেতা বুরাক অ্যাজিভিট। ভিডিও বার্তায় তাকে বাংলায় কথা বলতে দেখা গেছে। সেখানে তিনি বলেন, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? খুব শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে।
I will be visiting the Bangladesh soon. You can meet me in person.
জানা গেছে, বহুজাতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণেই বাংলাদেশে আসছেন কুরুলুস উসমানের নায়ক বুরাক অ্যাজিভিট। তবে কবে আসছেন সে বিষয়ে ভিডিওতে কিছুই জানাননি তিনি। বুরাক তুরস্কের একজন জনপ্রিয় অভিনেতা। উসমানীয় সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছেন বুরাক অ্যাজিভিট। বর্তমানে বিশ্বের প্রায় ষোলো মিলিয়ন মানুষ সোশ্যাল মিডিয়ায় তাকে অনুসরণ করেন। ছয় ফুট উচ্চতার সুদর্শন বুরাক অ্যাজিভিটের জন্ম উনিশশো চুরাশি সালের চব্বিশ ডিসেম্বর।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দক্ষিণ পূর্ব তুরস্কের মেরসিতে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবার নাম বুলেন্থ অ্যাজিভিট, মা শেইহান অ্যাজিভিট। বুরাক পড়াশোনা করেছেন তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। তিনি ফটোগ্রাফি নিয়ে স্নাতক শেষ করেছেন।